আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে,
দাবি পূরণের এই মৌসুমে আমি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে হাজির হয়েছি। দাবি নাম্বার ১, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সকল প্লেয়ারকে সরকারি চাকরির আওতায় আনতে হবে এবং সরকারি চাকরির অলিখিত নিয়ম অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা যত খারাপ পারফরমেন্সই করুক না কেন তাদেরকে দল থেকে বাদ দেওয়া যাবে না। শাস্তি হিসেবে বড়জোর তাদের ব্যাটিং কিংবা বোলিং পজিশন পরিবর্তন করা যাবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে,
দাবি নাম্বার ২, বাংলাদেশের রাজনীতি এবং দুর্নীতি নিয়ে যেমন কেউ কোনো ধরনের সমালোচনা করতে পারে না, এখন থেকে বাংলাদেশ ক্রিকেট দলের পারফরমেন্স নিয়েও কেউ কোনো ধরনের সমালোচনা করতে পারবে না। যদি কেউ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পারফরমেন্স নিয়ে কোনো ধরনের সমালোচনা করে থাকে তাকে হাউন আঙ্কেলের ভাতের হোটেলে নিমন্ত্রণ করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে,
দাবি নাম্বার ৩, বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ বা সরকারি কর্মকর্তারা যেমন যে কোনো বৈদেশিক সফরে তাদের সঙ্গে এক গাদা অনাকাঙ্ক্ষিত সফর সঙ্গে নিয়ে যান, এখন থেকে বাংলাদেশ ক্রিকেট দলের যে কোনো বৈদেশিক সিরিজে বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা তাদের পরিবারবর্গকে সফর সঙ্গী হিসেবে নিয়ে যেতে পারবে, এমন সুযোগ সুবিধা তাদের করে দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
দাবি নাম্বার ৪, ভারতীয় ক্রিকেট দলের থেকে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশেরও সকল হেরে যাওয়া ম্যাচের হাইলাইটস সকল স্থান থেকে মুছে দিতে হবে। বাংলাদেশের টিভি চ্যানেলে শুধুমাত্র বাংলাদেশের জিতে যাওয়া ম্যাচের হাইলাইটস দেখাতে হবে। বাংলাদেশ হেরে গেছে এমন কোনো ম্যাচের হাইলাইটস দেখিয়ে বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ার কিংবা বাংলাদেশ ক্রিকেটের ভক্তবৃন্দদের ডিমোটিভেট করা যাবে না।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে,
দাবি নাম্বার ৫, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রত্যেকটা প্লেয়ারকে রিটায়ার্ডের পর পেনশন হিসেবে রাজনৈতিক দলগুলোতে ক্রিকেটার কোটায় এমপি হিসেবে নির্বাচিত করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় হিসেবে আমাদের এই ন্যায্য এবং অতি সামান্য দাবি দাওয়াগুলো অতি সত্বর মেনে নিতে হবে, অন্যথায় আমরা রোড টু বিসিবি কর্মসূচি করে বিসিবি ঘেরাও কর্মসূচি দিব। আপনারা সবসময় মনে রাখবেন, আমাদের টার্গেট অলওয়েজ নেক্সট বিশ্বকাপ, not this বিশ্বকাপ।